জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলায় বাড়াতে হবে অর্থায়ন, সেই সাথে বাড়াতে হবে বিদেশি বিনিয়োগ। এই মন্তব্য করেছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী। রোববার দুবাইয়ের বাংলাদেশ কনস্যুলেট আয়োজন করে এক বিশেষ সেমিনার, যেখানে দেশের বিভিন্ন খাতে বিনিয়োগের জন্য প্রবাসী ও বিদেশি ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানানো হয়। সংযুক্ত আরব আমিরাত থেকে মেহেদী রুবেলের প্রতিবেদনে বিস্তারিত।
বাংলাদেশে বিনিয়োগ সম্ভাবনা ও সংযুক্ত আরব আমিরাতের করনীতির উপর রোববার বিশেষ সেমিনারের আয়োজন করে দুবাইয়ের বাংলাদেশ কনস্যুলেট, যাতে যোগ দেন দুবাইয়ে সফররত পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী।
Environment, Forest and Climate Change.
মন্ত্রীর বক্তব্যে উঠে আসে বাংলাদেশের উপর জলবায়ু পরিবর্তনের প্রভাবের কথা। এখাতে অর্থায়ন ও বিদেশি বিনিয়োগ বাড়ানোর তাগিদ দেন সাবের হোসেন চৌধুরী।
আমাদের আরেকটু জিরো ইন করে, যেমন স্বাস্থ্য খাতে ব্যাপক সম্ভাবনা আছে, ডিজিটাল যেটা আপনার ট্রান্সফরমেশনের কথা আমরা বলি, স্মার্ট বাংলাদেশ, সেখানে তো ব্যাপক সুযোগ সুবিধা আছে, অবকাঠামোতে সুযোগ সুবিধা আছে, জ্বালানিতে সুযোগ সুবিধা আছে। তো এখন এটা নির্ভর করবে এদেশে কারা কারা ইন্টারেস্টেড।
দেশের পর্যটন, নবায়নযোগ্য জ্বালানি, তৈরি পোশাক শিল্প, পাটজাত ও চামড়াজাত শিল্প, তথ্য প্রযুক্তি খাত সহ বিভিন্ন ক্ষেত্রে বিনিয়োগের সম্ভাবনা তুলে ধরা হয় সেমিনারে। প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ীদের পাশাপাশি বিদেশি ব্যবসায়ীদেরও বিনিয়োগে আগ্রহী করার পরামর্শ দেওয়া হয়।
যে বিষয়টি আপনি অবতারণা করেছেন সেটি এরকমভাবে বলা যায় যে সাব থিমের মধ্যে যে তৃতীয় যে থিমটি ছিল ইনভেস্টমেন্ট অপরচুনিটিজ ইন বাংলাদেশ, এটি বাংলাদেশের বিনিয়োগ আকৃষ্টকরণের জন্য মেইন থিম আমি মনে করি।
আমরা এখন সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি যে বিষয়টির উপর, সেটি হচ্ছে আমাদের অর্থনৈতিক কূটনীতি, ইকোনমিক ডিপ্লোমেসি। তো আজকে যে ইনভেস্ট ইনভেস্টমেন্ট সেমিনার এবং এর সঙ্গে আমরা টেকনোলজিকে নিয়ে এসেছি এবং ইউএই ট্যাক্স পলিসি।
সম্প্রতি সংযুক্ত আরব আমিরাতের করনীতিতে আসা পরিবর্তন নিয়েও কথা বলেন বক্তারা। আলোচনা হয় প্রবাসী গোল্ডেন ভিসাধারী ও বাংলাদেশি ব্যবসায়ীরা কিভাবে জরিমানা মুক্ত থাকতে পারেন।
বাংলাদেশ কনসুলেট দুবাইয়ের প্রেস উইং একটা রয়েছে, আপনারা জানেন। আমি আমার মান্যবর কনসাল জেনারেল মহোদয়কে অনুরোধ করব যে আমাদের প্রেস উইংটাকে অ্যাক্টিভেট করার জন্য।
জিডিপি অনেকাংশে গ্রোথ করেছে এবং কি বাংলাদেশি যারা এখানে ব্যবসায়ী আছেন তারা যদি বিদেশে ব্যবসার পাশাপাশি বাংলাদেশে গিয়ে ইনভেস্ট করেন, আমি মনে করি এই সেখান থেকে অনেক রিটার্ন আসবে।
প্রবাসী বাংলাদেশি ছাড়াও সেমিনারে অংশ নেন ভারত, শ্রীলঙ্কা ও আরব আমিরাতের ব্যবসায়ীরা। মেহেদী রুবেল, যমুনা নিউজ, সংযুক্ত আরব আমিরাত।